হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? BSoumi vloger vlog তোমাদের আর একবার welcome. তোমরা তো দেখেই নিয়েছো আমার বোনের বার্থডে হয়েছে, তো বার্থডেতে এত গিফট পেয়েছে, তো এগুলো এখন আনবক্সিং করা হবে। তো কে কতটা দিয়েছে সেটা তোমাদের দেখানো হবে। জিনিস তো এইটা দিয়েছে আমার দিদি প্রিয়াদি, তো এনে তোর সম্পত্তি।
কাটা।
এটা দিয়েছে আমার বাবার একটা কাটার, যাদের সাথে বিজনেস করে তাদের মধ্যে কেউ একজন, নাম জানি না আমি কে। এটা দিয়েছে ও দিদা, মানে শ্যামলী রানী, ফরফরানি। সুন্দর হয়েছে ব্রেসলেটটা। কি জানে। আর এটা দিয়েছে ত্রিশারা, তো এটাও সুন্দর হয়েছে। আর এটা দিয়েছে আমাদের পাড়ার একটা বুনু, আমার বোনের বেস্ট ফ্রেন্ড এটা দিয়েছে বোনকে। দেখা যাক এর মধ্যে কি আছে। অনুষ্কা দিয়েছে হ্যাপি বার্থডে পুনাম, পানাম লিখেছে, সরি প্রথমে, তারপর ইউ দিয়েছে। যাই হোক বাচ্চা মানুষ, thank you বল তোর বেস্ট ফ্রেন্ডকে, ঠিক করে বল।
Thank you.
আর এটা দিয়েছে আমার ভাই দিল্লি থেকে একটা বন্ধু শিরো।
শিরো শিরো
আরো অনেক কিছু গিফট দিয়েছে, তার মধ্যে আমরা সব কাড়াকাড়ি করে নিয়ে নিয়েছি। উলের জিনিস খুব সুন্দর বানিয়েছে, আমার ভাইও পারে বানাতে, বাট এতটা সুন্দর না। Thank you বল দাদাটাকে। টিফিন বক্স পেয়েছে, এটাও একটা টিফিন বক্স। টিফিন বক্স দেওয়া উচিত, আমাদের টিফিন বক্স দিয়েছে। এই একটা গিফট আছে, এর মধ্যে দেখা যাক কাপ আছে, তো thank you তাদের। তো এই একটা সুন্দর জামা পেয়েছে দেখো, তো এই একটা জামা, তো এটা দিয়েছে আমার পিসি,
অপর্ণা পিসি বলে দাও, বিষ্ণু জামাই বাবু।
এটা আমার অপর্ণা পিসি দিয়েছে, বিষ্ণু মশাই, এটা আমার অপর্ণা পিসি দিয়েছে এই জামা প্যান্টটা। Thank you পিসি। দেখো সুন্দর একটা জামা সেট, এই একটা সুন্দর জামা, দারুণ দারুণ জামা পেয়েছে তো মনু, দারুণ লাগছে জামাটা।
হ্যাঁ, অনেক ভালো ভালো সব জামাগুলো ভালো।
যে এটা পিসি দিয়েছে, এটা কোন পিসি?
এমনি সব সুপ্রিয়া ওটা তুলে গেছে বাইরে এটা
এটা সুপ্রিয়া পিসি দিয়েছে, সুপ্রিয়া পিসিকেও thank you, সুন্দর লাগছে জামাটা,
এই যে
অন্বেষা দিয়েছে এটা?
Thank you বল পিসিকে। জামা যে দিয়েছে আমাকে দিয়েছে, thank you. এই একটা সুন্দর একটা জামা পেয়েছে, জানি না কে। তো এই জামাটা খুব সুন্দর হয়েছে, এটা আমাদের কোম্পানি থেকে দিয়েছে, মানে আমরা যাদের সাথে বিজনেস করি তারা দিয়েছে, সবাই মিলে সব কাকারা। তো thank you সব কাকাদের, thank you বল। তো খুব সুন্দর হয়েছে জামা, পেয়ে গেছে। তো এই ব্যাগটা কে দিয়েছে আমি জানি না, সুন্দর হয়েছে ব্যাগটা, সুন্দর জামা, সব থেকে সুন্দর জামা এটা। এটা দিয়েছে আমার পিসি, সাথী পিসি, সব থেকে উপকার জিনিস। ও বিছনার চাদর নোংরা করে, তাই ওকে বিছনার চাদর দিয়ে গেছে। তো সাথীকে thank you. হাত প্যান্ট, এটাও সুন্দর লাগছে। এই একটা সুন্দর জামা, এরকম একটা জামা দারুণ।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
এটা একটা টিফিন বক্স, এটা খুলে দেখো। তো এটা দিয়েছে এক দিদা, আর এই টিফিন বক্সটা কে দিয়েছে আমি জানি না, বাকিরা একটা দিদা দিয়েছে। আমাদের শয়তান পিসি, যার সাথে আমরা সারাদিন খুনসুটি করে বেড়াই আমরা দুই বোন। তো পিসি দিয়েছে ওর বিয়েতে যখন যাবে এরকম চালগুলো দিয়ে। আছে বাটি, জানি না কে দিয়েছে একটা থালা। এটাও একটা টিফিন বক্স, মানে আমার বোন টিফিন বাটি জামা, মানে ও এত যে টিফিন বাটি পেয়েছে ধারণার বাইরে।
ও। পরে।
ও রং পেন্সিল ড্রয়িং খাতা যেই দিয়েছে ওর উপকারের জিনিস দিয়েছে। দুই একটা কাকার বন্ধু দিয়েছে, যাই হোক আমাদের তিন ভাই বোনের জন্য দিয়েছে, উনি অনেক গভীর চিন্তা করে দিয়েছে, যেটা মারপিট করবে একটা দিল, তাই চারটে দিয়েছে। তো thank you কাকাকে। খুলে দেখালে না, রুটি তার রাখা জিনিস দিয়েছে, thank you. এটাও খুললাম না আর। মুটি thank you মুটি দিয়ে আসা, thank করার নেই। পরে যখন আমি জাস্ট পাবো তাহলে পরে আমি এটা এই একটা কাঁসার থালা গামলা দিয়েছে, আলু লেলো পটল লেলো, সুন্দর লাগছে বক্সটা, প্রিটি। হয় না যেই দিয়েছো, যাই হোক ও লুডো খেলতে পারবে এটাতে, কিছু করার নেই, ওটা তো লুডো খেলতে পারবে। ও পড়াশোনা করার জন্য ওকে যে দিয়েছো পড়াশোনা করবে না এটা নেবো বলেছি, আর ওটা ও নেবে। তাকাচ্ছিস কেন ওরম করে?
আমার একটা আছে।
তো এটা আমি নেবো আর ওটা ও নেবে। যাই হোক, এখানে অনেকগুলো ব্যাগ পেয়েছে, এই আর একটা ব্যাগ, মানে ব্যাগের আমি আজকে দোকান দেবো। এই ব্যাগটাও আমি নেবো বলেছি, মানে ওর অনেক জিনিসই আমার পছন্দ হয়েছে। এইটা, ওই স্টাডি টেবিলটা, ওই গ্লাসটা, আর একটা জামা আমার। আর এই ব্যাগটাও সুন্দর লাগছে, সুন্দর একটা ব্যাগ, সত্যি সুন্দর লাগছে। এই একটা, এই একটা, এই একটা, আর সব থেকে বেশি ভালো জিনিস এই দুটো। এরা সবাই খেয়ে নিয়েছে, আমার মতো আমি একটা নিয়ে সাইড কেটে পড়বো, তোরা চলে যাবে।
ইমা বড়টা নিলি।
তো সবাইকে তোমরা দেখো গিফট আনবক্সিং ভিডিও, কার কোন গিফটটা ভালো লেগেছে বলো, সবাইকে পার্সেল করে দেওয়া হবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।